জয়েন ফ্রেন্ডস, আজকে একটা ভালো SSC GD দু হাজার চব্বিশ ভালো একটা নিউজ বলবো, যে নিউজের মাধ্যমে, যে প্রোগ্রামের মাধ্যমে আজকে অনেকজনের SSC GD যে PHYSICAL Test আছে সামনে এক মাস পর, সে PHYSICAL টেস্টে এক্সিলেন্টে আসবে। এক্সিলেন্টে মানে কি, আমাদের SSC GD দু হাজার চব্বিশে যে PHYSICAL হবে সেটা হচ্ছে পাঁচ কিলোমিটার হবে, আর চব্বিশ মিনিটের মধ্যে আমাদেরকে ক্লিয়ার করতে হবে। এস, চব্বিশ মিনিটের মধ্যে না, মানে এক্সেলেন্ট মানে হচ্ছে আঠারো বিশ থেকে বিশ মিনিটের মধ্যে ইয়া বাইশ মিনিটের মধ্যে আমাদেরকে ক্লিয়ার করতে হবে। তো যারাই কম টাইমের মধ্যে SSC GD রানিং ক্লিয়ার করতে চাইছো পাঁচ কিলোমিটার, তো তাদের জন্য এই ভিডিওটা। ওকে ফ্রেন্ডস, যারা রানিংয়ের টাইম বেশি হচ্ছে তাদের জন্য, প্লাস যাদের টাইমিং আরও চব্বিশ মিনিটের মধ্যে হচ্ছে, টাইম যদি কম করতে চায় দু মিনিট তাদের জন্য, যাদের বাইশ মিনিট হচ্ছে তাদের আরও দু মিনিট কম করতে হয় তাদের জন্য এই ভিডিওটা। ওকে ফ্রেন্ডস, তো শুরু থেকে লাস্ট পর্যন্ত পুরো ভিডিও দেখবে, তবেই বুঝতে পারবে। তো আজকে এই পাঁচ কিলোমিটার যে আমি কিছু বিবরণ করবো, পাঁচটা পয়েন্ট বলবো, সে পাঁচটা পয়েন্টের সম্বন্ধে পুরো বিশ্লেষণ করব, যার মাধ্যমে এসএসসি জিডির PHYSICAL Test বহুত এক্সেলেন্টই আসবে। এস ফ্রেন্ডস, তো সবাই শুরু থেকে লাস্ট পর্যন্ত পুরো ভিডিও দেখবে, ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব জরুর করবে, আর কোনো বন্ধুকে শেয়ার করবে। তো কথা বলছি SSC GD দু হাজার চব্বিশ যে সামনে PHYSICAL হতে চলছে তার জন্য আজকে পুরো ডিসকাস করবো কি কি PHYSICAL, যে আজকে পাঁচটা টিপস বলবো, পাঁচটা মন্ত্র বলবো, সেই মন্ত্র যদি গ্রাউন্ডে আমরা ইউজ করি তো হান্ড্রেড পার্সেন্ট আমরা এক্সেলেন্টে আসবো। এস ফ্রেন্ডস, তো কথা বলছি আমাদের অ্যান্সার কি বের হয়েছে, অ্যান্সার কি সম্বন্ধে সব আমরা জানি, পুরো স্টুডেন্ট যতজন এক্স মানে এক্সাম দিয়েছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে পুরো অল ওভার ইন্ডিয়াতে, তো আমরা আমরা সবাই জানি। অ্যান্সার কি পরে আমাদের সামনে রেজাল্ট আসতে চলছে কিছুদিনের মধ্যে, এখনও নোটিফিকেশন আসেনি, কিন্তু ফ্রেন্ডস বহুতই কম টাইমের মধ্যে, মানে কি কমসে কম দশ থেকে পনেরো বিশ দিনের মধ্যে রেজাল্ট আসতে চলছে। মানে এই মাসের লাস্টে তো আসবে না, কিন্তু নেক্সট মাসের মে মাসের ফার্স্ট উইকের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট আসার মানে চলছে, প্রসেস চলছে। খুবই তাড়াতাড়ি এসএসসি বোর্ড রেজাল্ট ঘোষিত করবে, তার জন্য আমাদেরকে একদম তৈরি হতে হবে। কিন্তু তার চেয়ে আগে আমাদেরকে যারাই কাট আপের মধ্যে আসছো তো তাদেরকে PHYSICAL শুরু করে দিতে হবে, আর টাইম নাই মাই my dear friends. আর যাদের ফিজিক্যালের মধ্যে কমি আছে তো তারা এই নম্বরে ক্লিয়ার করতে পারো, এই নম্বর আমাদের ফিজিক্যাল একাডেমির সঙ্গে যুক্ত হয়ে আরও এক্সিলেন্টে আসতে পারো, টাইমিং কম করতে পারো my dear friends. তো আমাদের PHYSICAL TIPS কী কী, আমি সামিউল হক, মালদা ওয়েস্ট বেঙ্গল চাঁচল থেকে কথা বলছি। আমি বিশ বছরের সিআরপির এক্সপিরিয়েন্স আছে, আর ফিজিক্যাল ট্রেনারে সতেরো বছরের এক্সপিরিয়েন্স আছে। কি PHYSICAL TIPS আমি হান্ড্রেড পার্সেন্ট আমি গ্যারান্টি দিচ্ছি, যারা আমার একাডেমির সঙ্গে যুক্ত আছো হান্ড্রেড পার্সেন্ট PHYSICAL পাস করে দেখাবো my dear friends. আমাদের পাঁচটা মন্ত্র বলতে চাই, সেই পাঁচটা মন্ত্র বহুতই ইম্পর্টেন্ট, তো নিজে নোট করতে পারো ইয়া মাথার মধ্যে ক্লিয়ার করতে পারো, আর এটা গ্রাউন্ডে আমরা ইউজ করতে পারি ডিয়ার ফ্রেন্ডস। কত কথা বলছি, নম্বর এক নম্বর পয়েন্ট হচ্ছে যারাই রানিং করছো, যারা SSC GD পাস করেছো ইয়া পাস করবে, যারা ফিজিক্যালে তৈরি করছো তাদের জন্য নম্বর এক নম্বর হচ্ছে বডি ওয়েটকে কন্ট্রোল করতে হবে। My dear friends, maximum ছেলে যারা এসএসসি জিডিতে একশোটা পাস করছে, একশোটার মধ্যে সেভেন্টি পার্সেন্ট ছেলে এক তো বডি ওয়েট কম আছে, তো গ্রোথ করতে হবে, ইনক্রিজ করতে হবে। আর যাদের বডি ওয়েট বেশি আছে তাদেরকে ঘটাতে হবে, কমাতে হবে। সেটাই কথা বলতে চাইছি। বডি ওয়েট নম্বর এক নম্বর পয়েন্ট হচ্ছে বডি ওয়েট আমাদেরকে কন্ট্রোল করতে হবে। যাদের কম আছে তাদেরকে একটু ডায়েটের প্ল্যান লাগতে হবে। ডায়েটের প্ল্যান এটা না আমি তেলে ভাজা জিনিস খাচ্ছি, ঠিক আছে ফ্রেন্ডস, মানে স্বাস্থ্যকর যেগুলো জিনিস, এটা না যে আমি ওষুধ খেয়ে মোটা হচ্ছি, ওয়েট বাড়াচ্ছি আর নাথিং, আমি মানে ওটাকে আমি রিকমেন্ড করবো না ফ্রেন্ডস। খাবার আমাদের ইন্ডিয়াতে আমাদের অনেক রকম শাকসবজি, অনেক রকম ফ্রুট, অনেক রকম খাদ্য আছে, হেভি আছে, প্রোটিন আছে, হ্যাঁ না, এই ভিটামিনযুক্ত যেগুলো জিনিস আছে সেগুলো আমাদেরকে খেতে হবে। আমরা সব জানি, হ্যাঁ না, আনপড় না, কী খেলে আমাদের গ্রোথ হবে। বেশি সবচেয়ে বেশি কলা খেলে আমাদের বডি ওয়েট মানে গ্রোথ করে, হ্যাঁ না, ওজন বাড়ে, আমাদের মানে কি হাড্ডি মজবুত হয়, ক্যালসিয়াম পাই, হ্যাঁ না, ছোলা খাও, মানে কি ড্রাই ফ্রুট ভিজিয়ে খাও আর ফ্রুট খাও, আর তার সঙ্গে সঙ্গে যত আমরা খাচ্ছি একশো পার্সেন্ট মানে কি একশো গ্রাম খাচ্ছি, তো ডেলি আমাদেরকে একটু করে খাবার দশ গ্রাম করে মানে কি বেশি বার বার করতে হবে, মানে বেশি করতে হবে, বাড়াতে হবে, দেখবে অটোমেটিক। আর সবচেয়ে বড় জিনিস, যাদের ওয়েট কম আছে তাদের একটু বেশি করে ঘুমাতে হবে। পাঁচ ছ ঘন্টা ঘুমাচ্ছি, সেখানে দু তিন ঘন্টা করে বেশি করে ঘুমাও, রাত্রে বেলায়, দুপুরবেলায় ঘুমাও, ইয়া সকালে উঠে বেশি করে পন্তা খাও, পন্তা ভাত, আমাদের বাঙালিদের পন্তা ভাত বেশি দাবিয়ে খাও, যেটা আমরা খাচ্ছিলাম দশ পার্সেন্ট গ্রোথ করতে হবে আমাদেরকে ডেইলি। ওকে ফ্রেন্ডস, যারাই পাতলা আছো তাদের জন্য কথা বলছি, বডি ওয়েটকে আমাদেরকে কন্ট্রোল করে বাড়াতে হবে। কি কি আমাদের এসএসসি জিডি যেমনি একশো ষাট একশো সত্তর সেন্টিমিটার নেই, একশো সত্তর সেন্টিমিটার যার আছে তার বডি ওয়েট কত আছে ওটা ওয়েট ক্যাটাগরি বুঝতে পারবে, ওয়েট ক্যাটাগরি হাইট হিসাবে ওয়েট হিসাবে হয়, ঠিক আছে। একশো পঁয়াত্তর আছে তো ওরা হাইট মানে ওয়েট অটোমেটিক আরও বেশি লাগবে। ওকে ফ্রেন্ডস, এবার কথা বলছি যাদের রানিংয়ে কমজোর হচ্ছে, যাদের একটু মোটা আছে, শ্বাস প্রশ্বাসের কষ্ট হচ্ছে, তাদের কথা বলছি ওয়েট কেমনই কম করতে হবে। আমাদের অনেক ভিডিও আছে পিছনে, অনেক ভিডিও বলেছি, আর অনেক ভিডিও ফলো করতে পারো। তো আমাদেরকে ওয়েট কেমন করে কম করতে হবে অনেক আছে। যদি আরও যদি ভিডিও না পাও তো আমাদের এই নম্বরে আমাদের ক্লিয়ার করতে পারো বডি ওয়েট ঘটাতে ঘটাবার জন্য। ওকে ফ্রেন্ডস, কি আমার এই বডি ওয়েট আজকে আমার পঁয়তাল্লিশ বছর বয়স, আমি বডি মানে কি আজ থেকে না দু হাজার সাল থেকে বডি ওয়েট আমার সেম এতই আছে, মানে যত ছিল দু হাজার সালে আজকেও সেম আছে, মানে দু কিলো বাড়েনি আমাদের। তো ডিয়ার ফ্রেন্ডস, আমাদের নিজের কন্ট্রোলের উপর, হ্যাঁ না, মানে উপর আছে। তো বডি ওয়েট কন্ট্রোলের জন্য আমাদের অনেক এক্সারসাইজ আছে, কি কি বললে পরে বহুতই লম্বা চওড়া ভিডিও হবে। আমি নেক্সট ভিডিও বানাবো বডি ওয়েট কন্ট্রোল কেমন করে করা যায়, বডি ওয়েটকে ঘাটা কেমন করে করা যায়, এর ভিডিও এখনও পর্যন্ত ঠিকমতো বানাইনি। তো নেক্সট আমি নিশ্চয়ই যদি কমেন্টস করো স্যার এই ভিডিও দরকার, তো আমি নিশ্চয়ই বানাবো। ওকে ফ্রেন্ডস, তো ফোন করে জিজ্ঞাসা করতে পারো, কি কি লম্বা চওড়া হয়ে যাবে। নম্বর এক নম্বর হচ্ছে বডি ওয়েট আমাদের কন্ট্রোল করতে হবে। নাম্বার দু, এসএসসি জিডির জন্য আমাদের ডেলি রানিং করতে হবে। এটা দেখতে হবে না দুপুর দেখতে হবে না, ইয়া সানডে ইয়া বিকেল ইয়া সকাল দেখতে হবে না, যখনই টাইম পাচ্ছ টোয়েন্টি ফোর আওয়ার্স যখন যে তখন টাইমিং নিজের টাইমে দিনে এক থেকে দুবার দৌড়াতে পারো। ওকে ফ্রেন্ডস, যাদের রানিং টাইমিং হচ্ছে না, একটু স্ট্রেংথওয়ালা এক্সারসাইজ তো করবেই, তার সঙ্গে সঙ্গে আমাদেরকে ডায়েটটা প্ল্যান ঠিকমতো করতে হবে আর আমাদের রানিং ডেলি করতে হবে ডিয়ার ফ্রেন্ডস।
ঠিক আছে? আরও অনেক কিছু আছে, বিশ্লেষণ করলে পরে পুরো পিছনে আমার ভিডিও আছে, রানিং কেমন করে গ্রোথ করতে হবে, ইনক্রিজ কেমনি করতে হবে, পুরো ফুল ভিডিও বিশ মিনিটের ভিডিও আছে, তো ওই ভিডিওটা একবার জরুর দেখবে, ঠিক আছে? রানিংকে কেমন আমরা গ্রোথ করতে পারবো, ওটাতে দশটা পয়েন্ট আছে। আজকে পাঁচ পয়েন্ট বলছি, আমাদেরকে ডেলি রানিং করতে হবে, নাম্বার দু নম্বর। আর নাম্বার তিন নম্বর পয়েন্ট, রানিং যখন আমরা যাচ্ছি রানিংয়ের সময় আমাদের রানিং করে কই জগিং করে, হ্যাঁ রানিং জগিং পাঁচ কিলোমিটার আপ যখন করি তো জগিং কন্টিনিউ রানিং বহুতই কম ছেলে যারা ফিটনেস ছেলে তারা করতে পারে, কিন্তু যারা একটু মোটাপন আছে ইয়া যাদের শরীরে কমজোর আছে তাদের মানে কি রানিং করতে করতে স্লো মোশন হয়ে যায় ইয়া হেঁটে যায়, মানে জগিং স্টাইলে যায়। তো কথা বলছি রানিং জগিং করার পরে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস, বহুত ছেলে আমাদের কমেন্টস মানে কমেন্টস করে যে স্যার আমি পাঁচ কিলোমিটার ডেলি দৌড়াচ্ছি কিন্তু আমার রানিং গ্রোথ হচ্ছে না, টাইমিং কভার হচ্ছে না।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছিয়াল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাহান্ন তিপ্পান্ন চুয়ান্ন বসো নিচের দিকে, নিচের দিকে।
ফ্রেন্ডস যারাই আজকে ভিডিওর মাধ্যমে শুনছো যে ভালো লাগছে তো লাইক শেয়ার জরুর করবে, কমেন্টস করবে, ফোন করবে যদি না ক্লিয়ার হতে পারে রানিং। ফ্রেন্ডস রানিং গ্রোথ করার জন্য সবচেয়ে বড় ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে, সবচেয়ে ইম্পর্টেন্ট মানে যত পয়েন্ট বলবো পাঁচটা পয়েন্টের মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে রানিং করার পরে পাঁচ কিলোমিটার ইয়া দু কিলোমিটার ইয়া দশ কিলোমিটার রানিং করার পরে আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের স্টেমিনা এক্সারসাইজ করতে হবে। আমাদের এই ভিডিওতে মানে এই P T S একাডেমির আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে অনেক স্টেমিনা এক্সারসাইজ আছে, যেটা কন্টিনিউ নাই, অনেক এক্সারসাইজ আছে। আর যদি আমার জানকারি নিতে চাও তো আমাদের এখানে আসতে পারো P T S একাডেমিতে। শুধু আমি বলছি না, পনেরো দিন এক মাস ট্রেনিং নেবে, অটোমেটিক স্টেমিনা এক্সারসাইজ সম্বন্ধে কী কেমন করে করতে হয়, কত মিনিট করতে হবে, কী করতে হবে, পুরো জানকারি হবে। কি ফোনে সব কিছু ক্লিয়ার করা যায় না, অনেকজন ফোনের মাধ্যমে এসে জিজ্ঞাসা করতে পারে তো কেমন করে করবো, ঠিক আছে ফ্রেন্ডস? তো অনেকজন পয়সার জন্য আসতে পারে না my dear friends, তো বুঝতে পারো কোনো প্রবলেম না, আমি টোয়েন্টি ফোর আওয়ার্স আছি। রানিংয়ের পরে হান্ড্রেড পার্সেন্ট কমসে কম বিশ মিনিট টোয়েন্টি মিনিট রানিং যতটা করবো কিনা, আধা ঘন্টা রানিং তো বিশ মিনিট স্টেপেন এক্সারসাইজ করতে করতেই হবে। অনেক এক্সারসাইজ আছে, সাইড জাম আছে, উপর তালি আছে, টুইস্টিং আছে, অনেক লেগ স্ট্রেচ আছে, মানে কি স্ট্রেচিং এক্সারসাইজ, মানে আমাকে স্টেমিনা এক্সারসাইজ করতে হবে, তবে আমাদের শরীরের ক্ষমতা, যাকে বলে ক্ষমতা বলে হিন্দিতে না, মানে স্ট্রেংথ বাড়বে, আমাদের স্টেমিনা বাড়বে। আর স্টেমিনা না থাকলে আমাদের পাঁচ কিলোমিটার আমাদের স্প্রিন্ট হবে না, পাঁচ কিলোমিটার আমার দম ফুললে, শ্বাস ফুললে, ইয়া আমাদের কোনো প্রবলেম হলে, ইয়া পেট ব্যথা করলে আমরা থেমে যাই, ঠিক বলছি ফ্রেন্ডস? তো আমাদের স্টেমিনা যদি এক্সারসাইজ করে রাখি my dear friends, তো হান্ড্রেড পার্সেন্ট কি আমাদের এই ফিজিক্যাল ট্রেনিং স্কুল ওয়াদা করছে P T S একাডেমিতে কোনো ছেলে ফেল হতে চাই মানে হয় না, আর গ্যারান্টি আছে আগেও পারবে না। তো ড্রেস ফ্রেন্ডস যারা জানকারি নিতে চাইছো আমাদের P T S একাডেমির সঙ্গে স্টেমিনা এক্সারসাইজ সম্বন্ধে, তো হান্ড্রেড পার্সেন্ট জানকারি বানাও। আর স্টেমিনা এক্সারসাইজের উপর আগে একটা নেট ভিডিও বানাবো, এটা বহুতই আমাদের রানিংয়ের জন্য, স্পিড রানিংয়ের জন্য খুবই দরকার আছে। নাম্বার চার নম্বর পয়েন্ট হচ্ছে যারা এসএসসি জিডির স্টুডেন্ট, যারা নেক্সট এক দেড় মাসের মধ্যে ফিজিক্যাল তৈরি করছো ইয়া করবে ইয়া আজ থেকে শুরু করেছো, তাদের জন্য কথা বলছি, ফালতু ফালতু ঘুরবে না, ফালতু ডায়েট করবে না। ডায়েট মানে কি, অনেকজন বিড়ি সিগারেট খৈনি ইয়া তেলে ভাজা জিনিস, চপ পেঁয়াজু আমাদের বাঙালির প্রিয় খাদ্য, চপ পেঁয়াজু ইয়া মুড়ি নাথিং, বন্ধ করে দেওয়া আজ থেকে। ডিয়ার ফ্রেন্ডস, নাম্বার চার নম্বর, বহুতই ফালতু খাবার, ফালতু ডায়েট আমাদের শরীরে পড়তে হবে না। যদি যদি রানিং করতে চাও, যদি পার্ক করতে চাও, সিগারেট বিড়ি তো হান্ড্রেড পার্সেন্ট বন্ধ, কি কি লাংসে পুরো ফরক পড়ে, তো ফালতু আমাদের ডায়েট করতে হবে না, আমাদের ফালতু মুভমেন্ট ঘোরাচোরা করতে হবে না এক মাস দেড় মাসের জন্য। ঘরের মধ্যে থাকো, রানিং করো, রেস্ট করো, এটাই করতে হবে। ওকে ফ্রেন্ডস, তো আমাদের ফালতু ডায়েট, ফালতু মুভমেন্ট, ফালতু কোনো হরকত, ফালতু আলতু ফালতু কোনো করতে পারবে না আমাদের এই ফিজিক্যালের জন্য, এসএসসি জিডির ফিজিক্যালের জন্য। আর সবচেয়ে নেক্সট পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে আমাদের শরীরকে যে আমরা ফিজিক্যাল করবো দিনে দু ঘন্টা ইয়া দেড় ঘন্টা, তো আমাদের শরীরে রেস্ট দরকার। ঠিক বলছি ফ্রেন্ডস? কমসে কম আমাদের শরীরে নর্মালি কমসে কম যাদের রানিং গ্রোথ করছেন, যাদের এসএসসি জিডিতে এক্সিলেন্ট মারতে চাইছো, তো কমসে কম আমাদের সাত থেকে আধ ঘন্টা রেস্ট দরকার। যাদের টাইম হচ্ছে না, রেস্ট দরকার, দিনেও ঘুমা কোনো প্রবলেম না, কিন্তু খাও, ঠিক আছে? স্টেমিনা এক্সে মানে কি প্রোটিন শরীরে দরকার তো, খাদ্য দরকার তো, জল খাও। রানিংয়ের পরে আমাদের গ্লুকোজ, গ্লুকন-ডি হয় না, গ্লুকন-ডি খাও, শরীরে জল বেরোচ্ছে, লবণ বেরোচ্ছে, তো আমাদের শরীরে জল দরকার তো, নিম্বু পানি খাও, নিম্বু লবণ জল মিশিয়ে খাও, হ্যাঁ না, আমাদের শরীরে স্ট্রেংথ দরকার, গ্লুকোজ খাও, এই জিনিসগুলো খুবই দরকার my dear friends. তো কথা বলছি, যারাই আমাদের এই চ্যানেল মানে কি করছো, মানে চ্যানেল ফলো করছো, তা সাবস্ক্রাইব করবে, লাইক করবে। আরও কোনো কিউরি থাকে আমাদের একাডেমির সঙ্গে যুক্ত করা, এই P-T-S academy ওয়াদা করছে, P-T-S academy ওয়াদা করছে ফিজিক্যাল পাস করার জন্য, এসএসসি জিডির কথা বলছি স্পেশালি দু হাজার চব্বিশ। নেক্সট যে আমাদের রেজাল্ট হবে মে থেকে জুনের মধ্যে, মানে জুনের পনেরো তারিখ মধ্যেই আমাদের ফিজিক্যাল দশ পনেরো তারিখের মধ্যে, মানে যে জুনের ফার্স্ট উইকে আমাদের ইয়া মে লাস্টে হান্ড্রেড পার্সেন্ট ফিজিক্যাল হবে। এটা গার্ড বানানো, টাইম বেশি না, এক মাস আছে, এক থেকে দেড় মাস আছে, দেড় মাসের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট ফিজিক্যাল হবে, হান্ড্রেড পার্সেন্ট হবে। যদি টাইমিং কারো কম হয় তো আমাদের কিউরি, যদি কোনো কিউরি থাকে তো আমাদের একাডেমির সঙ্গে কোনো কিউরি থাকলে পরে জিজ্ঞাসা করতে পারো, টোয়েন্টি ফোর আমার খোলা আছে, ঠিক আছে? তো আজকে এখানে থাকলেও কোনো কিউরি থাকলে পরে জিজ্ঞাসা করো। So thank you very much, Joy Hind, Joy Bharat, thank you.